হাই ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সামনে নিয়ে আসলাম রামাইশের মুগ ডালের একদম সিম্পল আর খুবই সুস্বাদু একটা রেসিপি। তাহলে চলুন শুরু করি।
তো প্রথমেই এখানে 250 গ্রাম রামাইশ কেটে রাখলাম, মিডিয়াম সাইজের দুইটা আলু কেটে রাখলাম, বড় সাইজের একটা টমেটো কেটে রাখলাম। এখানে আর একটা টমেটো হলে ভালো হবে, কিন্তু আমার ঘরে একটাই ছিল, একটা দিয়ে বানিয়ে নিলাম। এখানে 50 গ্রাম মুগ ডাল আর এখানে আদা আর কাঁচা লঙ্কার একটু পেস্ট বানিয়ে রাখলাম। কড়াই গরম হওয়ার পর মুগ ডাল দিয়ে দিলাম। 3-4 মিনিট নাড়াচাড়া করার পর যখন একটা সুন্দর সেন্ট বের হয়ে আসবে তখন নামিয়ে ভালো করে ধুয়ে একটা বাটিতে ভিজিয়ে রেখে দেবো। তারপর অল্প তেল দিয়ে দেবো আর কেটে রাখা আলু দিয়ে দিলাম। এখানে অল্প নুন আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে একটু সময় নাড়াচাড়া করে ঢেকে রেখে দিলাম। এভাবে 2-3 বার ঢাকনা উঠিয়ে উঠে নাড়তে থাকবো। তারপর হয়ে গেল, 3-4 মিনিট লাগলো, আলু ভাজা হয়ে গেল। এখন আবার একটু তেল দিয়ে, তেল গরম হওয়ার পর এখানে কেটে রাখা রামাইশ দিয়ে দেব। এখানে কেটে রাখা রামাইশ দিয়ে একটু সময় নাড়াতে থাকবো। একটু সময় নাড়ানোর পর এখানে অল্প নুন দিয়ে দিলাম, তারপর অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। অল্প নুন আর হলুদ দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন হয়ে গেল রামাইশ। এখন রামাইশ একটা প্লেটে তুলে রেখে দেব। রামাইশ তুলে রেখে কড়াই ভিতরে অল্প পরিষ্কার করে তেল দিয়ে দেব। এখানে আধা চামচ জিরা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, শুকনা লঙ্কা দিয়ে দিলাম। এখন এটা কিছু সময় নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত একটু সেন্ট বের না হবে। তারপর এখানে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। তারপর এই মশলা একটু সময় এরকম বাছতে থাকবো। ভাজার পর এখানে বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর কিছু সময় এরকম ভালো করে নাড়তে থাকবো। কিছু সময় নাড়ার পরে এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন যেহেতু আগে রামাইশ ভাজাতেও দিয়েছি, আলু ভাজাতেও দিয়েছি, তাই একটু কম পরিমাণে দিতে হবে। তারপর হলদে গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে ভালো করে মিক্স করতে থাকবো। একটু সময় নাড়াতে থাকবো। নাড়াতে নাড়াতে যখন এটা একটা সুন্দর ফ্লেভার বের হয়ে যাবে, তারপর এখানে অল্প জল দিলাম, একটু শুকিয়ে গিয়েছে তাই। অল্প জল দেওয়ার পর এখানে ভেজে রাখা মুগ ডাল, যেটা আমি ভেজে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এই মুগ ডাল দিয়ে দিলাম। এখানে মুগ ডাল দিয়ে মুগ ডাল আর মশলা একটু সময় এরকম বাছতে থাকবো। একটু সময় ভাজার পর এখানে একটু জল দিয়ে দেব।
একটু জল দিয়ে, এত বেশি জল দিতে লাগবে না, এটা তো আগে ভিজিয়ে রেখেছিলাম, তাই একটু জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর 3-4 মিনিট পর নাড়াচাড়া করার পর ঢাকনা উঠিয়ে দেখলাম হয়ে গেল, মুগ ডাল সিদ্ধ হয়ে গেল। এটা একদম গলে গেলে হবে না, ভালো লাগবে না, সিদ্ধ হয়ে যাবে কিন্তু আস্তে আস্তে থাকবে। তারপর মুগ ডালে ভেজে রাখা রামাইশ দিয়ে দিলাম। রামাইশ আর মুগ ডাল ভালো করে মিশানোর পর এরকম কিছু সময় নাড়াচাড়া করার পর একটু মিশে যাওয়ার পর এখানে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আলু, রামাইশ, মুগ ডাল সব মশলা ভালো করে এখানে মিশাতে থাকবো। যত ভালো করে সবজি মিশানো হয় ততই সবজি টেস্টি হয়। ভালো করে মিশানোর পর এখানে মাপ মতো জল দিয়ে দেব। মাপ মতো জল দিয়ে কিছুক্ষণ এটা ঢেকে রেখে দেব। 3-4 মিনিট পর ঢাকনা সরিয়ে নিলাম। যেহেতু আর রামাইশ আগে ভাজা করে রাখা, আলু আগে ভাজা করে রাখা, তাই এত সময় লাগেনি। দেখুন কি সুন্দর আলু রামাইশ সব সিদ্ধ হয়ে গেল। তারপর এখানে অল্প চিনি দিয়ে দেব, যেহেতু নিরামিষ সবজি, নিরামিষ সবজিতে অল্প চিনি দিলে ভালো হয়। তারপর এখানে আধা চামচ গরম মশলা দিয়ে দেব। তারপর সবজিতে গরম মশলা চিনি মিক্স করার পর এখানে সব শেষে 2 চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে 2-1 মিনিট ভালো করে নাড়াতে থাকবো সবজি। তারপর তাহলে আজকের আমার এই রেসিপিটা রেডি হয়ে গেল। এই নিরামিষ রেসিপিটা খুবই টেস্টি হয়, আপনারা একবার ঘরে বানিয়ে দেখবেন। তাহলে আজকের জন্য এখানেই, পরবর্তী আরেকটা রেসিপি নিয়ে আবার হাজির হব। তাহলে বাই।